সমাজ পরিবর্তনে মায়ের কর্তব্য সম্মানিত মায়েরা আমার আপনি আপনার সন্তানকে যদি শিশুকাল থেকে যদি শিক্ষায় শিক্ষিত করান তাহলে বড় হয়ে আপনার সন্তান সমাজের বুকে আপনার মুখ উজ্জ্বল করবে এই জন্য আপনার নৈতিক কর্তব্য হলো আপনার সন্তান যখন কথা

শিক্ষাdevkit করার জন্য করো বাংলা মিডিয়া স্কুলে ভর্তি করবেন তার সাথে সাথে তিনি শিক্ষার জন্য ও একটি সময় গেছে নিয়ে প্রতিদিন নিয়মিত মোনাসব মতবে ঘটানোর ব্যবস্থা করবেন এই উপকারিতা আপনি সচেতন দেখবেন যে তাদের মতে তিনি শিক্ষা নাই তারা আজ মামার ছাড়া মসজিৎ ছাড়া পড়ান কারীনের সাথে কোনো সম্পর্ক নয় এসবের ভুল কারণগুলো তারা ছোটোবেলা থেকে কিছু শিক্ষা পায় না বড়কে সম্মান করে না মা বাপের সঙ্গে ভালো সম্পর্ক নয়